আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা বলবো, কবিতার নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া পর কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত চড়ে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছা, ধুমাধুম কোটা দুধ চা দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিগলো দেয়াল, দেখি এক পিঁপড়ে শিয়াল। আরে ধ্যাত, শিয়াল কোথা, ভোলা তার দাঁড়িয়ে হোতা, দেখে যে আটকে ওঠা, কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ম খাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাশের ফোড়ন গলে ঢুকে গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনি গোলা, কি বলিস ফের হত্যা, তবা না খপ্তা।
কই হাতে তালি কই? তোমাদের হাত তালি দিয়ে আমি খুব খুশি। তো এক লাইন গান গাই। কি অপরূপ রূপে মা তোমায় পল্লী জন্মে, আমার গলায় সুর নেই। তো গানটা আমরা শুনতে শুনি নাকি? এই গানটা শুনবো আমাদের আমাদের নবম শ্রেণীর ছাত্র না ছাত্রী? ছাত্রী কই? নবম শ্রেণী, খালি নবম শ্রেণী না তালি দেবে, খালি নবম শ্রেণী কই? নবম শ্রেণী না তালি দেবে কই দেখি এবার সবাই মিলে তাহলে। তাহলে বোঝা গেল যে নবম শ্রেণীরা একটু কম বসে আছে। ক্ষুধা পাইস তো অনেকে খাতি গেছে, অনেকে বলছে স্যার শেষে হবে লাফা লাফা, আর তা হবে।